আপু নবীনগরের ভিডিও কবে দেবেন? আপু নবীনগর আসেন, নবীনগর এসে আমাদের ভিডিও দেন। তো চলে আসছি আমি আপনাদের নবীনগর। আজকে আমার ভিডিওতে থাকতেছে নবীনগর বাজার, নবীনগর লঞ্চ ঘাট। মানে লঞ্চ ঘাটটা এত সুন্দর যেটা কি বলবো আমি। থাকতেছে নবীনগর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, নবীনগর সরকারি কলেজ, নবীনগর ফেমাস ঝালমুড়ি, নবীনগর ফেমাস ফুচকা, নবীনগরের পুরানো জমিদার বাড়ি। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আশা করি আপনারা ভিডিওটা অনেক বেশি ভালো লাগবো। যারা যারা প্রবাস থেকে দেখতেছেন আরও অনেক বেশি ভালো লাগবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি this is Shana Islam from my page Sparkle by Shana. তো কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রথমে একটুখানি রাস্তার ভিডিও দিলাম, দিয়ে কেরা কেরা করতে পারেন এটা কোন রাস্তা। তো প্রথমে আমি আয়া পড়ছি নবীনগর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়। আর বিদ্যালয়টা আমার কাছে অনেক বেশি সুন্দর লাগছে, বিদ্যালয়ের গেটটাই ভালো লাগছিল। তো চলেন আমিও ঘুরে দেখি, সাথে আপনারাও ঘুরে দেখাই। আর আমি বিদ্যালয়ে আইসাই ভাবতেছিলাম যে এত বড় বিদ্যালয় কোন জায়গা থেকে শুরু করুম। তাই প্রথমে এত বড় বিদ্যালয় পাই আমি একটুখানি মনের খুশিতে আনন্দে ঘুরে লইতেছি। আর সবাই একটা কথা আগে দিয়ে করে লইতেছি, যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা সবাই আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনারা কিন্তু একটা কমেন্টের আমি অনেক মূল্যায়ন করি, আপনারা যে নিয়ে কোন আমি সে নিয়ে এসে পড়ি। তো এনে নবীনগর গভর্নমেন্ট পাইলট স্কুলের সামনে আমি দাঁড়াই আসছিলাম, দেখাইতেছিলাম আপনারা। আরেকটা কথা, যারা নবীনগরের আছেন তারা কিন্তু ধুমায়া শেয়ার দিবেন। আপনার এত সুন্দর নবীনগর, আর এই নবীনগরের ভিডিওটা যদি সবাই না দেখে তাহলে কিন্তু ওইতই না, নবীনগরে কিন্তু আমার আরও অনেক ভিডিও আইব। তো অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে সাথে থাকবেন, অবশ্যই পেজটা ফলো দিয়ে দিব। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো সবাই অসংখ্য ধন্যবাদ, আর আপনার ভালোবাসার লেগে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আর এদিকে যেহেতু স্কুলটা বন্ধ আছিল, মানে বিদ্যালয়টা বন্ধ ছিল, তার কারণে আমি ঘুরে ঘুরে একটু দেখতেছিলাম। আর এখানে আমার কাছে অনেক সুন্দর একটা জিনিস লাগছে, মানে অনেক ইন্টারেস্টিং একটা জিনিস লাগছে, অভিযোগ বক্স। চাইলে এখানে কেউ অভিযোগ করে এখানে জমা দিতে পারবো। আর এত সুন্দর লাগতেছিল জায়গাটা। এখানে কাজ চলতেছিল, আমি দেখছি হয়তো পয় পরিষ্কার করা হইতেছিল, আমি সঠিক জানি না, আমি তাদেরকে আর ভিডিওতে আনি নাই। তো এখন এক ঝলক আপনারা ফুটাটা বিদ্যালয় দেখাই দিতেছি। তারপরে কিন্তু আমরা চলে যাবো হইতেছে গিয়ে লঞ্চ ঘাটে। আর আমার কাছে কিন্তু নবীনগর লঞ্চ ঘাটটা গিয়ে অনেক বেশি ভালো লাগছে। অনেক নৌকা ছিল, অনেক স্পিড বোট ছিল, লঞ্চ ছিল, অনেক কিছু ছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। আর এই তো আমি এন থেকে যাইতেই সুন্দর করে ভিডিও করতেছিলাম একটু রিক্সা থেকে, যেহেতু এদিকে গাড়ি আমাদের বড় গাড়ি, বড় গাড়ি ঢুকতো না, যার কারণে আমরা রিক্সা নিয়ে নিয়ে ঘুরছি। তো এদিকে আমার দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। আমার নৌকা পানি অনেক বেশি পছন্দ, কার কার অনেক বেশি পছন্দ আমার কিন্তু জানাই দেন। আর এন আমি নাইমা গেছি গিয়া লঞ্চ ঘাটের মধ্যে, আর এনও গিয়ে আমি সুন্দর করে উঠতে পড়ছি। মানে এদের কিটা লঞ্চ কর নাকি নৌকা কর আমি কিন্তু সঠিক জানি না, ভুল হয়ে থাকলে আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর অবশ্যই জানিয়ে দিবেন। তো আমি এনে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছিলাম, এনে দেখি স্পিড বোট যাইতেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছিল।
আর মানে যেহেতু এগুলো সব মানে এখন যাত্রী নিতেছিল, এখন আর ছাড়তেছিল না, খালি আসছিল, এর লেগে আমি সুন্দর করে ঘুরে ঘুরে দেখতেছি। আমি কোনো সময় উঠছি না জীবনে প্রথমবার, ওইটা আমি ঘুরে ঘুরে মনের আনন্দে দেখতেছিলাম। আর এই জায়গাতে বসে থাকতে এত ভালো লাগতেছিল, যদিও রোদ আসছিল কিন্তু এরপরে কিন্তু রোদের কোনো তাপ আসছিল না। আমি আপনারা আরেকটা কথা জানাই দিই, এই সবগুলো ভিডিও কিন্তু রমজানের আগে করা। আমি যতগুলো ভিডিও ছাড়বো রোজার মধ্যে এগুলো সব আমার আগে শ্যুট করা। আমি রোজার মধ্যে কোথাও বের হইতেছি না, তো প্রায় সময় অনেক ভিডিওতে হাওন দাওন থাকতে পারে, আপনারা বাজে মন্তব্য করবেন না, কারণ এগুলো সব রমজানের আগের ভিডিও। আমি অনেক কষ্ট করে করে একদিনে যায় যে অনেকগুলো শ্যুট করে আসছি। তারপর লঞ্চ ঘাটের আশেপাশে দেখলাম যে অনেকগুলো হাউনের দোকান আসছিল, এনে ফুচকার একটা দোকান আসছিল, যদিও তখন ফুচকা আসছিল না। আর ভোজন বাড়ির রেস্তোরাঁ আসছিল, মানে এখানে হয়তো বা যারা মানে যাত্রীরা আসা যাওয়া করে প্যাসেঞ্জার, তারা মনে হয় সবাই খাওয়া দাওয়া করে। আর সত্যি কথা বলতে এখান থেকে আমি সিঙ্গারা নিয়েছিলাম, সিঙ্গারাগুলো এত মজা ছিল, মানে সাইজটা একটু ছোটো, দামটা একটু বেশি মনে হচ্ছে দশ টাকা করে, কিন্তু খুবই মজা ছিল। আর এরপর আমরা আয়া পড়ছি নবীনগর বাজারে, একদম মেইন বাজারের ভিতরে। অনেক বাইরে আমার প্রবাসী বাইরে বাজারের ভিডিও দেখতে অনেক বেশি পছন্দ করে, তো কেরা কেরা পুরোটা ভিডিও দেখছেন সেটাও কিন্তু আমার কমেন্ট করে জানান। আর বাজারটা কিন্তু অনেক জমজমাটা ছিল, আমার কাছে দেখতে অনেক বেশি ভালো লাগছে। আর অনেক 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 মানুষ আসছিল, যার কারণে আমি রিক্সা থেকে ভিডিও করছি, কারণ নাইমা ভিডিও করলে খালি মানুষই মানুষ দেখতেন। তো এরপরে আমি এসে পড়ছি কই কন্ত দিই নবীনগর সরকারি কলেজের মধ্যে। আর এই কলেজটা মাশাল্লাহ এত সুন্দর, এত সুন্দর কলেজের মধ্যে কার না লেখাপড়া করতে মন চাইবে কোন, পয় পরিষ্কার অনেক সুন্দর আসলো, তাদের শহীদ মিনারটা অনেক সুন্দর আসিল। আর এই কলেজের স্টুডেন্ট কারা কারা আমার ভিডিও দেখতেছেন বা কারা কারা এই কলেজের স্টুডেন্ট আসিলেন, তারা কিন্তু আমার অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে, আমার আরও বেশি ভালো লাগে আমি যে শহরের ভিডিও করি সেই শহরের মানুষের কাছে যদি সেই ভিডিওটা যায়। তা আমি নবীনগরের ভিডিও করছি, নবীনগরে কারা কারা দেখতেছেন আমি কিন্তু অনেক আগ্রহের সাথে কমেন্টগুলো পড়ি, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইবেন। আর আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ এই কলেজটা, এই কলেজের মধ্যে লেখাপড়া করতে কিন্তু আসলেই ভালো লাগবে। তো কলেজ থেকে এখন আমরা এসে পড়ছি এই মামার ফেমাস ঝালমুড়ি খাইতে। ঝালমুড়িটা এত মজা ছিল, আমি আবারও করে নিতেছি, এটা কিন্তু রোজার আগের ভিডিও, সবাই আমাকে মন্তব্য করেন না যে রোজার মধ্যে আমরা খাইতেছি। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করবো ঝালমুড়ি দিয়ে, মজার ঝালমুড়ি দিয়ে। আর এই ঝালমুড়িটা এত মজা ছিল, আমার লাইফের বেস্ট ঝালমুড়ি খাওয়া। আর আমি কিন্তু এক এক জায়গায় যায় যায় এক এক ধরনের খাবার ট্রাই করতে অনেক বেশি পছন্দ করি, এর লেগে আমি একটুখানি গোলুমোলু, যদিও আমি কোয়ান্টিটি অনেক কম খাই, খাবারের পরিমাণ খুবই কম খাই। আর এখানে বিশ টাকাতে দেখেন এতটুকু ঝালমুড়ি মাত্র, মানে একটুখানি ঝালমুড়ির দাম বিশ টাকা ছিল, বাট যেহেতু মজা এর লেগে আমরা আর কোনো কিছু বলি নাই, আমরা আরও এক একজনে দেখা গেছে দুইটা করে খাইছি। তো আজকের জন্য এখানেই বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, নবীনগর কিন্তু আসলে অনেক সুন্দর।